তৃণমূল কর্মীর চানাচুরের ব্যবসা করত। অভিযোগ, বেশ কিছুদিন ধরে এলাকার দুষ্কৃতীরা বাদল মণ্ডল ও তার দলবল অভিজিতের কাছে তোলার টাকা চাইছিল। তোলার টাকা না পাওয়ায় অভিজিৎকে ইট দিয়ে থেতলে খুন করল দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করেই ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে Sodepur ঘোলা অপূর্বনগর এলাকায়। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন এলাকাবাসী। মৃতের পরিবারের অভিযোগ, ঘটনায় জড়িত বাদল, রাজা, বলাই, নীতিশ ও অর্জুন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। যদিও ঘটনায় জড়িত দুষ্কৃতী এখনও গ্রেপ্তার হয়নি, তবে দোষীদের দৃষ্টান্তমূলক
দিদি, এটাই কারখানা আপনাদের?
এটাই আমার কারখানা ছিল, আমার এইভাবে কাজ করেছি, লোকজন খুলে খুলে আমি অনেক টাকা দিয়ে না হয়ে গেছি।
শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিবার ও পরিজনেরা। এরকমই আরও নিউজের আপডেট পেতে ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন উড়ান
আমার ঘরও এইভাবে ভেঙে দিয়ে গেছে, প্রচুর সব
এগুলো সব ভেঙে দিয়ে গেছে।
নিউজ লাইভের পর্দা।
ভেঙে দিয়েছে, অনেক মালপত্র ছিল, মালগুলো আমার
ব্যুরো রিপোর্ট, কুহেলি নস্করের
এখানে
নষ্ট করে দিয়েছে।
সাথে ক্যামেরায়
কি তৈরি হতো?
এখানে আমার চানাচুর কারখানা, চানাচুর তৈরি করতে পারবে না এখানে।
বিশ্বজিৎ নাথ।
এখানে চানাচুর তৈরি হতো।
হ্যাঁ, চানাচুর তৈরি করতাম। আমার গ্যাস বাক্স ভেঙে আমার গ্যাস বাক্স টাকা চুরি করে নিয়েছে। আমার সব মালপত্র গেছে কীভাবে পড়ে রয়েছে।
এটা কি কালকে রাত্রেই করেছে এরা?
এরা কারখানা না, এই ঘটনা হয়েছে তোমার কালী পূজার দুদিন তিন দিন পরে আমার এই ঘটনা হয়েছে। কারখানাটা
ওদেরকে টাকা দেননি বলে।
টাকা দিইনি বলে তার জন্য আমার এত বড় ক্ষতি করে দিয়ে গেছে।
এই বিষয়ে আপনি ঘোলা থানায় অভিযোগ জানিয়েছিলেন?
অভিযোগ জানাইছি, ওরা ফোন তো ওই ছবি তুলে নিয়েছে কারখানার, ওরা কোনো ট্যাপ নেয়নি, কিছু বলেনি, শুধু আমাদের আসে ধমকি দিচ্ছে।
হ্যাঁ।
রাত্রিবেলা টকটকে এনে ঘরে ঘরে দরজা পিটায়, রাস্তাবেলা রাস্তাতে লোক ঠেট দেয়, খিস্তি খামার করে। তাও পুলিশ একবার আসছে না, আমাদের কোনো বিরুদ্ধে হতে আসছে না। গাড়িটাও ভেঙে দিয়েছে, গাড়িটা আমাদের বাইক ছিল, গাড়িটা পুরো ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে।
আপনাদের কি গাড়ি ছিল?
আমাদের গাড়িগুলোও তো ভাঙচুর করেছে, সেগুলো বলো।